আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি সাত নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পনেরোটি ক্যাটাগরিতে অনেকগুলো জনবল নিয়োগ করা হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য কোন পদের কী শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য কী কী যোগ্যতা প্রয়োজন হবে, কীভাবে আবেদন করতে হবে এবং আবেদন ফি কত টাকা পরিশোধ করতে হবে, আবেদন শুরু কবে শেষ কবে, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত থাকবে আমাদের আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের জন্য যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন ক্রমিক একে রয়েছে সহকারী সচিব বা সহকারী পরিচালক প্রশাসন, এ পদে বেতন প্রদান করা হবে বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ছয়শো ষাট টাকা। এ পদে ষোলো জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে কলা বা সামাজিক বিজ্ঞান বা আইন বা ব্যবসা প্রশাসন বা বিজ্ঞান অনুষদ থেকে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদি ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি এবং কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। দেখতে পাচ্ছেন ক্রমিক দুই রয়েছে ফিল্ড গবেষণা কর্মকর্তা, এ পদে লোক নিয়োগ করা হবে একজন। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে অর্থনীতি বা পরিসংখ্যানে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। দেখতে পাচ্ছেন ক্রমিক তিনে রয়েছে সহকারী প্রোগ্রামার, একজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার প্রকৌশল বা ইনফরমেশন এবং কমিউনিকেশন টেকনোলজিতে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কোনো শিক্ষিত পেশাদার কম্পিউটার সোসাইটির সহযোগী সদস্য, কম্পিউটার প্রোগ্রামিংয়ের স্ট্যান্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার সিস্টেম অ্যানালাইসিসে দক্ষতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক চারে রয়েছে সহকারী জিআইএস স্পেশালিস্ট, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম, নগর ও আঞ্চলিক পরিকল্পনা, নগর ও গ্রাম পরিকল্পনা, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, পানি সম্পদ ইঞ্জিনিয়ারিং, সিভিল ইঞ্জিনিয়ারিং, কম্পিউটার প্রকৌশল বা ভূগোলে স্নাতক ডিগ্রি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক পাঁচে রয়েছে টেবুলেটর, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যানে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কোনো কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। ক্রমিক ছয় রয়েছে পরিদর্শক, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত ইনস্টিটিউট হইতে উড ওয়ার্কিং বা বনপ্রযুক্তি বিদ্যালয় ডিপ্লোমা অথবা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে পদার্থবিজ্ঞান, রসায়নবিদ্যা বা উদ্ভিদবিদ্যা বিষয়ে স্নাতক সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক সাতে রয়েছে হিসাবরক্ষক, এ পদে দশজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে অনুষদের যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। ক্রমিক আটে রয়েছে সহকারী হিসাবরক্ষক, এ পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। ক্রমিক নয় রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, দুইজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত ইনস্টিটিউট হইতে টেকনোলজি ডিপ্লোমা অথবা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে উদ্ভিদবিদ্যা, বনবিদ্যা ও রসায়নে স্নাতক ডিগ্রি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক দশে রয়েছে ওয়্যারলেস টেকনিশিয়ান বা ওয়্যারলেস মেকানিক মেকানিক তিনজন লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, টেলিফোন সংস্থা, mobile phone operator, solid test transmitter ও রিভার্সাল মেরামত সংক্রান্ত কাজে ন্যূনতম পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক এগারোতে রয়েছে উচ্চমান সহকারী, একজন লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক বারোতে রয়েছে কেশিয়ার, একজন লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সরকার কর্তৃক বিধি মোতাবেক নির্ধারিত জামানত প্রদান করিতে হইবে। দেখতে পাচ্ছেন ক্রমিক তেরোতে রয়েছে ড্রাফটসম্যান, চারজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত ইনস্টিটিউট হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অটোকাড বা অনুরূপ প্রোগ্রামে নকশা প্রণয়নে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক চোদ্দোতে রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার সহকারী, সাতজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি বাংলা ও ইংরেজি বিশ শব্দ গতি থাকতে হবে প্রতি মিনিটে। ক্রমিক পনেরোতে রয়েছে সোলার ইন্সপেক্টর, চারজন লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এইচএসসি ভোকেশনাল সহ জেনারেল ইলেকট্রিশিয়ান এ দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এ সকল পদে আপনারা যদি আমার মাধ্যমে আবেদন করিয়ে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশনে দেওয়া ফেসবুক পেজে এস এম এসের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে নির্ভুলভাবে আবেদন করতে সহায়তা করব। এখানে দেখতে পাচ্ছেন আবেদন শুরু বারো এগারো দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদন জমাদানের শেষ সময় এগারো বারো দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এবং দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং এখানে নির্ধারিত সময়ের ভিতরে আপনাদের আবেদনপত্র দাখিল করতে হবে। অনলাইনের মাধ্যমেই আপনারা আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত আবেদন করার সুযোগ নেই। এখানে যতগুলো পদ রয়েছে সকল পদে আপনারা সর্বোচ্চ তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি পরিশোধ করতে হবে আপনাদের আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে। দেখতে পাচ্ছেন এক থেকে চার নং পদের জন্য ছয়শো উনসত্তর টাকা এবং পাঁচ ও ছয় নং পদের জন্য পাঁচশো আটান্ন টাকা এবং সাত নং পদের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা, আট থেকে পনেরো নং পদের জন্য দুইশো তেইশ টাকা পরীক্ষার ফি বাহাত্তর ঘন্টার ভিতরে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরিশোধ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা সংক্রান্ত অন্যান্য শর্তাবলী বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে W W W dot R E B dot gov dot B D এই ওয়েবসাইট অথবা টেলিটক বাংলাদেশ লিমিটেড। এখানে আরেকটি ওয়েবসাইট দেওয়া আছে B R E B R dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো প্রয়োজনে। ধন্যবাদ সকলকে।